ঠাকুরগাঁও থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, সহবাসের সময় স্বামী ও স্ত্রী একে অপরের জায়গার মধ্যে মুখ বা হাত লাগাতে পারবে কি? লজ্জা নয়, জানতে হবে। প্রিয় দিনদার, ইমানদার, মমিন মুত্তাকি ভাই ও বোনেরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আবার অনেকে এটাও জানতে চান যে আপু, আমি বিভিন্ন ভিডিও দেখি, সেখানে স্বামী স্ত্রী একে অপরের জিনিসগুলাতে মুখ দিয়ে কি সুন্দর করে খাচ্ছে। আমি জানতে চাই স্ত্রীর জায়গাটা আমি যদি এরকম করি তাহলে কেমন মজা পাবো। আসলেও আপনাদের কমেন্ট পড়ে আমি নিজেই অবাক হয়ে যাই, আপনারা এসব কথা কোথা থেকে পান? তারপরেও আপনারা যেহেতু জানতে চেয়েছেন আমি তার উত্তর দেব। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই বোনেরা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর শুরুতে আপনাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আপনাদের সামনে দু একটি কথা বলার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আরেকটি কথা জানতে চাই, আমার সাউন্ডটা কি ক্লিয়ার হচ্ছে নাকি আটকে আটকে যাচ্ছে? দয়া করে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই ও বোনেরা, বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীর সহবাসকে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং ইসলামে স্বামী স্ত্রীর সহবাসকে বেহেশতের সুখের সাথে তুলনা করা হয়েছে এবং কুরআনে এই বিষয়ে নির্দেশনা রয়েছে। এজন্য আমি কুরআনের আয়াত বাংলায় তর্জমা করে বলে দিচ্ছি। আল্লাহ তাআলা একটি আয়াতে বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত, অতএব তোমরা যেভাবে চাও সেভাবেই গমন করতে পারো। অন্য একটি আয়াতে রয়েছে, তোমাদের স্ত্রীগণ তোমাদের পোশাক, অতএব তোমরা যেভাবে চাও সেভাবেই গমন করতে পারো। এ থেকে বোঝা যায় সহবাসের সময় স্বামী ও স্ত্রী একজন আরেকজনকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য এবং সুখ পাওয়ার জন্য যে কোনো পদ্ধতিতে সহবাস করতে পারবে। এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। খাটের উপর শুয়ে, বসিয়ে, দাঁড়িয়ে, চেয়ারে বসিয়ে, টেবিলে বসিয়ে, যেভাবে চান এবং আপনার স্ত্রীরও ইচ্ছা থাকতে হবে, তাহলে করতে পারবেন। তবে সত্য হলো, স্ত্রীর পায়ুপথে সহবাস করা যাবে না, হাইজ নেপাসের সময় সহবাস করা যাবে না, রমজান মাসে দিনের বেলা সহবাস করলে রোজা ভেঙে যাবে, রাতের বেলা যত খুশি তত করতে পারবেন। এছাড়া আর কোনো নিষেধাজ্ঞা নেই। এই ক্ষেত্রে সহবাসের সময় স্বামী ও স্ত্রীর লজ্জাস্থানে হাত দেওয়া বা মুখ দেওয়ার ব্যাপারে স্পষ্ট কোনো হাদিস বা দলিল নেই। এই ক্ষেত্রে স্বামী ও স্ত্রী যদি এটা পছন্দ করেন বা যদি করেন তা নাজায়েজ বলা যাবে না। তবে লজ্জাস্থান থেকে নাপাকি বের হয় তা মুখে লাগলে তা একটি খারাপ কাজ হবে।
তাই এই ক্ষেত্রে লজ্জাস্থানে মুখ দেওয়ার ব্যাপারে বা লজ্জাস্থানে মুখ লাগানো উচিত নয়। এখন অনেকেই বলেন, উত্তেজনার সময় যদি একজন আরেকজনের জিনিসটি ললিপপের মতো খান, এই ক্ষেত্রে দুজন দুজন যদি অবশ্যই উত্তেজিত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আনন্দ উপভোগ করেন। তবে সকল নারীরা এটি পছন্দ করেন না, আবার সকল পুরুষেরাও এটি পছন্দ করেন না। তবে দুজন দুজন যদি একমত থাকেন তাহলে অনেক আনন্দ পাবেন। এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। প্রিয় দিনদার, ইমানদার, মমিন মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং পরবর্তীতে আমার ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।